জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিতাং প্রণমামি মুহুর্মুহু। শ্রীমৎ ভগবৎ গীতা পরিক্রমণের 11তম পর্ব আজ। আজকের এই পর্বে আমরা শ্রীমৎ ভগবৎ গীতার জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায়ের 13 নম্বর শ্লোক এবং তার পরবর্তী দু একটি শ্লোক সম্পর্কে দু চার কথা বলব। 13 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে গুণ এবং কর্ম অনুসারে তিনি সমাজকে চারটে ভাগে ভাগ করেছেন। তা হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এবং বৈশ্য। তার এই বিভাজন ছিল সামাজিক বিভাজন, কিন্তু তার এই বিভাজনের নানা রকম ব্যাখ্যা এবং অপব্যাখ্যা আমরা এখনো প্রতিনিয়ত শুনছি। আমাদের এই আলোচনাটাও এইরকমই একটি ব্যাখ্যা মাত্র, বা এটা একটা অন্য কারোর কাছে এটা অপব্যাখ্যাও হতে পারে। দেখুন, আমাদের দেশেরই কিছু তাত্ত্বিক এবং ঐতিহাসিক মানুষ, তারা সনাতন ধর্মের গায়ে কিন্তু একটা লেভেল লাগিয়ে দিয়েছেন যে উপনিষদের যুগেই জাতপাত প্রথা ছিল, এই শ্লোকটা থেকেই। আসলে আমাদের যেটা মনে হয়, মধ্যযুগের ইতিহাসকে নিষ্পক্ষ দৃষ্টিতে দেখতে না পারা, দেখাতে না পারার ব্যর্থতা, ঐতিহাসিকদের ব্যর্থতা সনাতন হিন্দু ধর্মকে এইভাবে কলঙ্কিত করেছে। আজ থেকে প্রায় 1000 বছর আগে বল্লাল সেন নামক একজন রাজা তখনকার রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় প্রয়োজন অনুসারে কর্ম অনুযায়ী যে পদবী তৈরির নিদান তিনি দিয়েছিলেন, আমরা কিন্তু তা এখনো বহন করে চলছি।
কেন তার এই পদবি তৈরি করতে হয়েছিল? মধ্যযুগে কি এমন ঘটনা ঘটেছিল যে নানা রকম সামাজিক প্রথা বা কুপ্রথাগুলো আজকের নিরিখে তৈরি করতে হয়েছিল, সে সম্পর্কে নিষ্পক্ষ আলোচনা আমাদের ইতিহাসে কিন্তু খুবই কমই হয়েছে। তবে আমরা যারা সনাতন ধর্মের অনুসারী, আমরা কিন্তু কোনো কালেই ফিক্সড মাইন্ড সেটের মানুষ ছিলাম না। আজকের দিনে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, পৃথিবীর যেখানে যত সমস্যা, যত সন্ত্রাস, তা পরিবার ভিত্তিক হোক, সমাজ ভিত্তিক হোক, রাষ্ট্রীয় ভিত্তিক হোক, ধর্মভিত্তিক হোক, এই ফিক্সড মাইন্ড সেট কিন্তু তার রুট। ফলত কালের প্রয়োজনে যদি কর্মপদবী প্রথা বা সামাজিক শ্রম বিভাজন অনুযায়ী ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য প্রথার বিলোপ সাধনের প্রয়োজন হয়, যুগের সঙ্গে তাল মিলিয়ে সনাতনীরা আগের মতোই সেটা পরিবর্তন করে নেবে বলে আমাদের বিশ্বাস। আজকের এই সময়েও যেমন একজন ব্যবসায়ীর ছেলে শিক্ষক হতে পারেন, সে যুগেও দেখুন ক্ষত্রিয় বিশ্বামিত্র মুনি তিনি ব্রহ্মজ্ঞানী হয়ে উঠেছিলেন। আবার তারই সন্তানগণ সেই কর্মগুণের কারণেই আবার শূদ্র হয়ে গিয়েছিলেন। এই স্বাস্থ্যকর গতিশীলতা যে কোনো সময়েরই, যে কোনো সমাজেরই কিন্তু কাম্য। তবে এই গতিশীলতা কোনো রিজার্ভেশন দিয়ে হওয়াটা সম্ভবত সঙ্গত নয়, বরং তা হওয়া উচিত যোগ্যতা অনুসারে, অর্থাৎ সেই শ্রীকৃষ্ণের দেওয়াই গুণ এবং কর্মের উত্তরণের মাধ্যমে। সেই সমাজ ব্যবস্থায় আবার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এবং বৈশ্য কেউ কারু চেয়ে ছোট বা বড় ছিলেন না।
গীতার অষ্টাদশ অধ্যায়ের 41 থেকে 50 নম্বর শ্লোকে আমরা এ ব্যাপারে বিস্তারিত জানতে পারব, যেখানে ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম হিসাবে সংযম, ইন্দ্রিয়াদির দমন, ক্ষমা, সরলতা, শিক্ষা দান করা প্রভৃতি বিষয়ের উল্লেখ রয়েছে। কিন্তু সেখানে পৈতের কথা কিন্তু বলা নেই, যদিও পৈতে বিষয়টা কিন্তু ব্রাহ্মণের নবগুণের প্রতীককেই স্মরণ করায়। আবার দেখুন, ক্ষত্রিয় তাদের স্বভাবজাত কর্ম হিসাবে শৌর্য, তেজ, শাসন ক্ষমতা এগুলো উল্লেখ আমরা পেয়ে থাকি। কৃষি, গোপালন, ক্রয় বিক্রয়, সত্য ব্যবহার করা এগুলো বৈশ্যদের স্বভাবজাত কর্ম হিসাবে উল্লেখ করা হয়েছিল সেকালে। এবং অন্যদের সেবা করা এটা শূদ্রদের স্বভাবজাত কর্ম হিসাবে উল্লেখ করা হয়েছিল। এই দিক থেকে ভাবুন, আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের পারিবারিক জীবনে একই সঙ্গে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এবং বৈশ্যের ভূমিকা পালন করে চলছি আজও। ধরুন কোনো ব্যক্তি তিনি যখন ছাত্রছাত্রীকে পড়াচ্ছেন তখন তিনি কিন্তু শাস্ত্র অনুযায়ী ব্রাহ্মণের কাজই করছেন। সেই তিনি যখন জমিতে লঙ্কা বেগুন চাষ করছেন তখন তো তিনি বৈশ্যের কাজ করছেন। আবার সেই তিনি যখন তার সম্পদ রক্ষা বা রাজনৈতিক কর্মকাণ্ডে মত প্রকাশ করার মতো কাজ করছেন তখন তিনি ক্ষত্রিয়ের কাজ করছেন। আবার সেই তিনি যখন পরিবারের অসুস্থ কাউকে সেবা করছেন বা নিজেদের ওয়াশরুম পরিষ্কার করছেন তখন তো তিনি শূদ্রের কাজ করছেন। তাহলে বিভেদটা কোথায় আপনারাই বলুন। ভগবান শ্রীকৃষ্ণ এরপরে 16 নম্বর শ্লোকে কর্ম, অকর্ম এবং বিকর্ম এই তিনটি বিষয়ের উল্লেখ করে বললেন, যার কাছে কর্ম এবং অকর্ম সমান তিনি শ্রেষ্ঠ যোগী। এখানে কর্ম বলতে তিনি সেই সব কাজকে বোঝালেন যা করলে যিনি কর্ম করছেন তার এবং জগতের কল্যাণ হয়। আর বিকর্ম বলতে বোঝানো হয়েছে যে কর্ম নিষিদ্ধ কর্ম, যা করলে নিজের এবং অপরের অকল্যাণ হয়। এবং অকর্ম বলতে বোঝানো হয়েছে আত্মচিন্তন রূপ কর্মকে। এরপর 19 নম্বর শ্লোক থেকে ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে কর্মফলের আসক্তি ত্যাগ করে দান এবং উপহার গ্রহণ না করে পরশ্রী কাতরতার দোষে দুষ্ট না হয়ে সফলতা এবং বিফলতাতে সমদৃষ্টি রেখে কর্তব্য কর্ম করে যাওয়ার উপদেশ দিলেন 23 নম্বর শ্লোক পর্যন্ত। গীতা পরিক্রমণের আজ এখানেই শেষ করলাম। আগামী পরিক্রমণে এই চতুর্থ অধ্যায়েরই 24 নম্বর শ্লোক থেকে আমরা নতুন করে পরিক্রমণ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।